আমি শুরুতেই মোহতরম মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে যেতে চাই। মাওলানা সাহেব, হুজুর কোরআনের দিকেই আমাদেরকে বারবার টেনে নিয়ে যাচ্ছেন, তো কুরআন শান্তি স্থাপনের কি উপায়গুলো আমাদেরকে বলছে?
ধন্যবাদ। কুরআন একেবারে সংক্ষিপ্ত পরিসরে, একেবারে টু the point একটা বাক্য বলে, ন্যায় প্রতিষ্ঠা করো, সাম্যের ভিত্তিতে ন্যায় প্রতিষ্ঠা করো। আর এটারই প্রতিফলন প্রতিফলন শিক্ষা আকারে বিভিন্ন কোরআনের আয়াতে বিদ্যমান, যার দিকে হুজুর বারবার ইঙ্গিত করেছেন, খুব সরল ভাষায় করেছেন। এবারকার শান্তি সম্মেলন দুই হাজার চব্বিশ, যা নয় মার্চ ইউকেতে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়, সেখানে হুজুর মোট চারটি কোরআনের শিক্ষা কোরআনের আয়াতের আলোকে ব্যক্ত করেছেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে সূরা আশ-শুরার, সূরা আশ-শুরা, যেটা কোরআন শরীফের বিয়াল্লিশতম সূরা, আর সেখানকার আয়াত নম্বর একচল্লিশ উদ্ধৃত করেছেন, আর সে তার শিক্ষাটাকে সরল ভাষায় ব্যক্ত করেছেন। আমি একচল্লিশ পড়ার আগে চল্লিশটা পড়ে দিই, যেন দর্শকরা বুঝতে পারেন কোন প্রেক্ষাপটে এই কথাটা বলা হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযিনা ইযা আসাবাহুমুল বাগিয়ু হুম ইয়ানতাসিরুন। এবং প্রত্যেক মুসলমানের জানা উচিত, প্রকৃত মোমেন সে, মোমেন দল তারা যাদের উপর কখনো যদি অত্যাচার অনাচার করা হয়, তারা অবশ্যই প্রতিশোধ গ্রহণ করে। ওয়া জাযা ও সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, একচল্লিশ নম্বর আয়াতে বলছেন, আর মনে রাখবে মন্দের প্রতিদান অনুরূপ মন্দ। জাযা ও সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, এবং মন্দের প্রতিদান অনুরূপ মন্দ। কিন্তু ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, যে ব্যক্তি ক্ষমা করে এবং সংশোধন করে, অর্থাৎ এমন ক্ষমা যার ফলে সংশোধন হয়, তার পুরস্কার আল্লাহর কাছে নির্ধারিত। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ জালেমদের, অনাচারী অত্যাচারীদেরকে আদৌ ভালোবাসেন না। তাহলে এইখানে একটা প্রপোর্শন, একটা আনুপাতিক হার ব্যক্ত করা হয়েছে। একজন ব্যক্তি আপনার সমাজে একটা ঢিল ছুঁড়েছে, আপনি কি অ্যাটম বোম ফেলবেন সেই জাতির উপর? না। আপনার বেশির বেশি অধিকার আছে ইনসাফ এবং ন্যায় বিচারের অধিকার প্রয়োগ করে আপনি সেখানে একটা ঢিল মারতে পারেন, বা সেই ব্যক্তিকে শাস্তি দেন যে ব্যক্তি ঢিল মেরেছে। কিংবা যদি দেখেন ক্ষমা করলে সে অনুতপ্ত হবে এবং সংশোধিত হবে, তখন ক্ষমা করে সংশোধনের পথ সুগম করে দেন। এটা হচ্ছে কোরআনের শিক্ষা। কিন্তু আপনাকে তারা মারছে ঢিল, আর আপনারা কামান দাগাচ্ছেন আর ট্যাঙ্কের পর ট্যাঙ্কের বহর নিয়ে ঢুকে যাচ্ছেন গাজাতে এবং ধ্বংসলীলা সেখানে রচনা করে দেখাচ্ছেন যে আপনারা কত বড় পেশি শক্তির অধিকারী। এটা কখনো শান্তির বার্তা বয়ে আনবে না।
বরং জগৎময় এই নৈরাজ্য ছড়িয়ে পড়বে। কুরআন শরীফের এই আয়াত ব্যক্ত করে হযরত খলিফাতুল মসিহ আল খামেস পশ্চিমাদেরকেও শেখাচ্ছেন, মুসলমানদেরকেও শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন দেখেন, আমি যদি ঠিক বুঝে থাকি এবং উপলব্ধি করে থাকি আল্লাহ আমাকে পুরস্কার দিন, আর যদি ভুল করি তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করুন। হুজুর এটা বুঝাচ্ছেন যে হামাস নামক একটা দল তোমাদেরকে আঘাত করেছে সাম্প্রতিককালে। এটার পিছনে ব্যাকগ্রাউন্ড অনেক বড় বিষয় এবং তোমরাও জানো, সারা বিশ্ববাসী জানে। কিন্তু যদি তোমরা এটাকেই ছুতো করে আক্রমণ করো তাহলে যতটুকু তারা আঘাত এনেছে ততটুকু তোমরা আঘাত আনতে পারো। এটার মানে তোমরা কখনো এমন করতে পারো না যে তোমরা পুরো গাজ্জাটাকে মিশিয়ে দিয়েছো মাটির সাথে, এবং শিশুদেরকে, বৃদ্ধদেরকে, অসহায় নারীদেরকে, মায়েদেরকে, মেয়েদেরকে, তোমরা নিরীহ নাগরিকদেরকে তোমরা ধ্বংস করেছো, মানে কোল্ড ব্লাডেড মার্ডার যাকে বলা হয়। এটা প্রপোর্শনেট শাস্তি হতেই পারে না, এটা হতেই পারে না কোনো শান্তির কারণ। এটা ছিল হুজুরের একটি উপমা। আর মুসলমানদেরকে একই আয়াত দ্বারা বুঝাচ্ছেন যে তোমরা গুলেল দিয়ে যদি তাদের উপরে আঘাত করো আর এর পরিণামে যদি তোমার হাজার হাজার মানুষ প্রথম দিনই মেরে ফেলে এবং দিন শেষে এক লক্ষ পঁচিশ হাজার লোক হতাহত হয়, এটা কোথাকার বুদ্ধিমানের কাজ? আনুপাতিক হার দেখো, তোমরা কি করতে পারো আর তোমাদের যোগ্যতা কি আর তারা কি করে, সুতরাং সেই অনুযায়ী কর্মপন্থা নিরূপণ করো। এটা কোনো পদ্ধতি হলো? তোমরা গুলেল ছুটছো আর তারা কামান দাগাচ্ছে, বরঞ্চ ইন্টারনা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল রেডি করছে তোমাদেরকে ধ্বংস করার জন্য, পুরো জাতিকে উপড়ে দেওয়ার জন্য। তোমরা গুলেল মারলে কেন? এটাও এই আয়াতের দ্বারা সাব্যস্ত হয় যে আনুপাতিক হারটা লক্ষ্য করো যে তোমরা কি পরিমাণ শক্তি রাখো এবং তারা কি ধরনের শক্তিধর, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করো। এটা কিভাবে সম্ভব যে তোমাদের কাছে যোগ্যতা নাই কিন্তু অবশ্যই গিয়ে তোমরা একটা কাজ করে বসলে যার পরিণামে লাখ লাখ মানুষ হতাহত হচ্ছে। এখন যদি যুদ্ধটা ছড়িয়ে পড়ে তো লাখ লাখে তো থাকবে না, এটা সীমাবদ্ধ, এর চেয়ে অনেক বড় সংখ্যা দেখা দেবে। কেন? জাযা ও সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, বুঝো নাই, আমল করো নাই। অতএব পশ্চিমারা, যদি তোমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাও ততটুকু তোমাদের অধিকার আছে অগ্রসর হবার যতটুকু তোমাদের বিরুদ্ধে ক্ষতি সাধন করা হয়েছে। আর হে মুসলমানরা, নিজেদের নিজেদের যে অকাত সেটা বুঝো, নিজেদের যোগ্যতা সেটা বুঝো, আর সেই অনুযায়ী নিজেদের কর্মপন্থা ঠিক করো। পাগলামি করার নাম ইসলাম নয়। ধন্যবাদ।